এই তো, এই তো, এই লোকটাকে দেখে মনে হচ্ছে তার খুব দুঃখ। যাক, পেয়ে গেছি, পেয়ে গেছি এই লোকটাকে। এখন আমি আমার অস্ত্র করব, তারপরে তারপরে যা করার করব।
না না, এইভাবে আর বেঁচে থাকা যাবে না। শেষ করে ফেলবো, নিজেকে শেষ করে ফেলবো। বাড়িতে তো ফেরাই যাবে না, আর ফিরলেই গিন্নিকে কৈফিয়ত দিতে হবে। আহা, কি হলো আমার, এ কি হলো আমার, সব কিছু শেষ। মুক্তি চাই, মুক্তি চাই, আমি পারছি না, পারছি না আর সহ্য করতে এত দুঃখ কষ্ট। মুক্তি চাই, মুক্তি চাই আমি।
এই লোকটা তো নিজের ইচ্ছায় মরতে চাচ্ছে। হা হা হা, তাহলে তো ভালোই হলো, যাই লোকটার পিছু করি।
বেঁচে থেকে বেঁচে থেকে কোনো লাভ নেই। এত দুঃখ কষ্টের মধ্যে কিভাবে বেঁচে থাকি? তিন দিন ধরে অনাহারে পড়ে আছি আমি আর স্ত্রী মিলে। এখন এখন একমাত্র এটাই আমার পথ, মৃত্যুর মধ্য দিয়ে মুক্তি পাবো। গিন্নি, গিন্নি, তুমি আমাকে ক্ষমা করে দিও। পারলাম না, পারলাম না সারা জীবন তোমার সাথে থাকতে। এই কঠোর সিদ্ধান্ত আমাকে নিতেই হলো। ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। না না, আর দেরি করা যাবে না। ক্ষমা করে দিও গিন্নি, ক্ষমা করে দিও পারলে আমাকে। আমি আমি নিজেকে শেষ করে ফেলছি। এত দুঃখ কষ্ট সহ্য হচ্ছে না আমার। তারপরে কৃষকটি আত্মহত্যা করে। এদিকে পেত্নীটি কৃষকের পিছু পিছু সেই জায়গাতে চলে আসে।
এই তো, এই তো, ভালোই হলো। এখন এখন আমি এই লোকটার আত্মাটাকে নিয়ে আমার বাসায় যাব, তারপরে তাকে বিয়ে করে সুখে শান্তিতে দিন যাপন করব। আহ, আমার কত দিনের ইচ্ছে যে যে আমার হবু বরের সাথে দিন যাপন করব। এখন এখন সেই ইচ্ছে আমার পূরণ হবে।
এবার এর শরীর থেকে আত্মাটা বের করি। এই তো, এই তো হয়ে গেছে, যাই এখান থেকে।
এদিকে দুপুর হেলে যায়, কিন্তু তার স্বামী বাড়িতে না ফেরায় বৌদি তাকে খুঁজতে বের হয় এবং খুঁজতে খুঁজতে জমিতে চলে আসে। তারপর
এ তুমি কি কাজ করলে স্বামী? তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারলে একা? আহ, এখন এখন আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? তুমি একবারও আমার কথা ভাবলে না। না না, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না, পারো না ছেড়ে যেতে। স্বামী, স্বামী, তুমি কোথায়? এভাবে এভাবে আমাকে ফেলে কেন চলে গেলে? আমাকেও সঙ্গে তো নিয়ে যেতে পারতে। এখন তোমাকে ছাড়া কিভাবে থাকবো আমি? পারবো না, পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না স্বামী। তুমি যেখানেই থাকো, আমিও আমিও তোমার কাছেই আসবো, আসবো স্বামী, কোনো চিন্তা করো না তুমি।
এদিকে চাষির মৃত্যুর খবর শুনে গ্রামের লোকজন পুলিশে খবর দেয়। তারপর সবাই মিলে চাষির ক্ষেতে চলে আসে।
সবকিছু কেমন যেন শেষ হয়ে গেল দারোগা বাবু, এখন আমি কি নিয়ে থাকবো? আজ এই অভাবের দিনে যদি কেউ পাশে দাঁড়াতো আমাদের, তাহলেই তো এই দিন দেখতে হতো না।